দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, রাজ্য সরকার আনলো নতুন প্রকল্প, এবার ছেলেরা পাবে প্রতি মাসে ১০০০ টাকা। তো বন্ধুরা, রাজ্য সরকারের কোন প্রকল্পের মাধ্যমে ছেলেদের প্রতি মাসে ১০০০ টাকা করে দেওয়া হবে, কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য রাজ্য সরকার বর্তমানে একাধিক প্রকল্প এনেছে বাংলায় বসবাসকারী মহিলা ও পুরুষদের উভয়ের জন্য। নানা ধরনের প্রকল্পগুলির সহায়তায় রাজ্যবাসী পেয়ে থাকেন আর্থিক সাহায্য। সম্প্রতি বন্ধুরা, রাজ্য সরকারের তরফে একটি বড়সড় ঘোষণা হয়েছে। সরকারের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এবার থেকে শুধু মহিলারা নন, রাজ্যে বসবাসকারী পুরুষরাও বিশেষ প্রকল্পের সুবিধা পাবেন। সকল পুরুষরা মাসে মাসে পেয়ে যাবেন ১০০০ টাকা। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মা বোনদের জন্য এক বিশেষ প্রকল্প চালু করেছিল কয়েক বছর আগেই, যে প্রকল্পের নাম হলো লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মা বোনেরা প্রতি মাসে ১০০০ টাকা ও ১২০০ টাকার আর্থিক সাহায্য পেয়ে থাকেন। বিশেষ করে বন্ধুরা, মা বোনেদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি আরম্ভ করেছিল। কয়েক বছরে এই প্রকল্প সারা রাজ্যে যথেষ্ট নাম করেছে। আর এবার জানা যাচ্ছে বন্ধুরা, শুধুমাত্র মহিলারা নন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে বসবাসকারী সমস্ত পুরুষদের জন্য প্রতি মাসে ১০০০ টাকা করে আর্থিক সাহায্য পাঠাবেন। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা এই ১০০০ টাকা প্রতি মাসে পাবেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ কৃষিপ্রধান রাজ্য। এই রাজ্যে বসবাসকারী প্রায় অধিকাংশ মানুষ কৃষির সঙ্গে যুক্ত। তবে কৃষকদের জীবনযাত্রা মোটেই ততটা সচ্ছল নয়, আর সেই জন্য রাজ্যের কৃষকদের দিকে হাত বাড়িয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। নতুন প্রকল্প এনে কৃষকদের পাশে দাঁড়ানোর চেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, নতুন এই প্রকল্পের দ্বারা প্রতি মাসে ১০০০ টাকা করে আর্থিক সাহায্য পাঠানো হবে। তবে বন্ধুরা, এই প্রকল্পে আবেদনকারীর নামে সর্বাধিক ১ একর জমি থাকতে হবে। একজন ভূমিহীন খেমায়ুর হলেও এই স্কিমে আবেদন করা যাবে। তবে আবেদনকারী কৃষক যেন কেন্দ্র অথবা রাজ্য সরকারের তরফ থেকে আগে কোনো ভাতা না পেয়ে থাকেন। প্রকল্পের জন্য অফলাইনে আবেদন জমা নেওয়া হবে। তবে অনলাইন থেকে আবেদনপত্র ডাউনলোড করে এরপর সেই ফর্ম ফিল করে স্থানীয় ব্লক কৃষি অধিকর্তার অফিসে আবেদনপত্র জমা দেওয়া যাবে। অর্থাৎ বন্ধুরা, রাজ্যের যে সকল মানুষ কৃষি কাজের সঙ্গে যুক্ত তাদেরকে এবার থেকে প্রতি মাসে ১০০০ টাকা করে পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, নতুন এই প্রকল্পে অনলাইন অফলাইন দুভাবেই আবেদন করা যাবে।